সৌদি আরব, এরপরে আপনার দুবাই, মালয়েশিয়া, মিডল ইস্টের এই দেশগুলোতে আমরা সেভেন্টি পার্সেন্টের মতো প্রোডাক্ট শিপমেন্ট করি। টোয়েন্টি পার্সেন্ট প্রোডাক্ট আমরা আমাদের অনলাইন একটা সেক্টর আছে, আপনি ইতিমধ্যে জানেন। জিরো পার্সেন্ট টলারেন্স কোয়ালিটির ব্যাপারে, একশো পার্সেন্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট এবং সিক্স পকেটের মোবাইল প্যান্টের যে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখবে যারা সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। তো সরাসরি আপনারা ভিজিট করে কিন্তু এই স্টেপ টু এই ফ্যাক্টরি ভিজিট করে আপনারা যে কোনো ম্যান্সের আইটেমগুলো আপনারা ভিজিট করে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু যারা অর্ডার করতে চান jeans pant এবং সিক্স পকেটের মোবাইল প্যান্ট ম্যান্সের যে আইটেমগুলো আছে তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আর একটা আমরা জিনিস এখানে দেখানোর চেষ্টা করবো যে সুইং সিস্টেমগুলো, কাটিং সিস্টেমগুলো এখানে একদম দক্ষ কর্মী দ্বারা কিন্তু এখানে প্রস্তুতকারক একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আপনারা যারা এখান থেকে প্রোডাক্টগুলো নিতে চান একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর মার্কেট থেকে নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাদের প্রাইসটা একটু কম বা বেশি আপডাউন হতে পারে। আর যারা ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো নেন তারা কিন্তু অবশ্যই একদম কম প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা একটু অ্যাড্রেসটা বলে দিই, সরাসরি চলে আসলাম স্টেপ টু এর ফ্যাক্টরিতে। এখানে কিন্তু জিন্স প্যান্টের প্রচুর ম্যানুফ্যাকচার। আপনি দেখেন এরিয়াটা আমরা দেখানোর চেষ্টা করি, বড় একটা ফ্যাক্টরিতে। অনেকে চান ভাই ফ্যাক্টরি থেকে ভিজিট করে আমরা প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু এই ফ্যাক্টরিতে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কেমন? প্রিয় দর্শক, যারা নতুন ব্যবসা করতে চান বা ব্যবসা করার উদ্যোগ নিয়েছেন, ঈদের পরবর্তী সময় বা চব্বিশ সালে যারা নতুন ব্যবসা করার প্ল্যান করছেন তারা কিন্তু অনায়াসে কিন্তু এই প্রতিষ্ঠানে চলে আসতে পারবেন। এছাড়া যারা বিদেশে এক্সপোর্ট করতে চান তারা কিন্তু এখানে এসে ভিজিট করে ভালো প্রোডাক্টটা নিতে পারবেন। একদম সুইং সিস্টেমটা, কাটিং সিস্টেমটা টোটালি একটা ম্যানুফ্যাকচারিং যেখানে উৎপাদন করা হচ্ছে সেই প্রতিষ্ঠান ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমি আমাদের এই অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ভিডিওটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে রাখবেন। আর যারা রেগুলার ব্যবসা করেন টাইমলাইন রেখে দেবেন এবং অ্যাড্রেস অনুযায়ী এখানে চলে আসতে পারবেন। অনেকে যারা ইন্ডিয়ান বায়ার আছেন তাদেরকে আমরা welcome জানাচ্ছি। আপনারা যদি এখানে আসেন বা ভিজিট করে অনলাইনে এখানে নিতে চান তারা এখানে এখানে যে এরিয়াতে আসলাম এটা ফিনিশ গুড, যেখানে আপনার প্রোডাক্টে একদম কমফোর্টেবলি চলে আসে। এখানে কিন্তু ফিনিশিং কাজ চলছে। যারা এখানে আপনার স্টাফ আছে তারা কিন্তু এখানে দেখেন আর দক্ষ কর্মী দ্বারা কিন্তু এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তৈরি হচ্ছে। এখান থেকে আপনার প্রত্যেকটা আয়রন হবে, দেন প্যাকিং হবে ফিনিশ গুড যে এরিয়াতে। আর প্রসেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন একদম নিখুঁত প্রসেসটা। আর বিল স্টার ক্যাটাগরিটা কিন্তু এখানে দেখতে পারবেন। আর যে প্রোডাক্টগুলো আপনারা যদি এখানে ভিজিট করে নিতে চান, একদম আশা করি একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চান, অবশ্যই আপনাদেরকে আমরা হেল্প করবো প্রোডাক্টের একটা ফুল একটা রিভিউ দেখার জন্য। এখানে আমি দেখানোর চেষ্টা করে দেখেন এখানে যেগুলো কাজগুলো চলছে সিক্স পকেটের মোবাইল প্যান্ট এবং গ্যাবার্ডিন প্যান্ট, jeans pant নিয়ে কিন্তু ভাই কাজ করে সারা বছরই। হ্যাঁ, পাশাপাশি আমি তো আরেকটা দেখানোর চেষ্টা করি, এখানে যদি আপনারা আসেন এখানে দেখেন, এখানে প্রত্যেকটা কিন্তু আপনার ব্লিস্টার বা প্যাক করা হয়েছে। হ্যাঁ, এগুলো হয়তো বিভিন্ন দেশে বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এগুলো নিয়ে যাবে। এখানে অনেক কিন্তু দেখেন কাজ করা হচ্ছে, এখানে প্রচুর কাজ করা হচ্ছে। হ্যাঁ, আর যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো আপনার কুরিয়ার বা কন্ডিশনে নিতে পারবেন। আর অবশ্যই সরাসরি ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নক করলে কিন্তু এগুলো করতে পারবেন। এছাড়া যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা কিন্তু বাড়ির সাথে অনলাইনে বিজনেস করতে পারবেন এখানে এসে। হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম স্টেপ টু এ ফ্যাক্টরির ম্যানেজার হিসেবে যে দায়িত্বরত আছে ওনার কাছ থেকে আমরা ফুল একটা অ্যাড্রেস নেব এবং কোন কোন দেশে ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো আসলে সেল করা হয় সেগুলো সম্পর্কে আমরা কোয়ালিটি সম্পর্কে একটু ইনশিওর হব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। ভাই, স্টেপ টু এ ফ্যাক্টরি আপনাদের প্রোডাক্ট সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
যে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, অর্থাৎ আমাদের ফ্যাক্টরিতে যে প্রোডাক্টগুলো প্রোডাকশন হয়, এই টোটাল প্রোডাক্টের এইট্টি পার্সেন্ট প্রোডাক্ট আমরা হচ্ছে দেশের বাইরে শিপমেন্ট করি। যেমন মিডল ইস্টের কিছু দেশ আছে, সৌদি আরব, এরপরে আপনার দুবাই, মালয়েশিয়া, মিডল ইস্টের এই দেশগুলোতে আমরা সেভেন্টি পার্সেন্টের মতো প্রোডাক্ট শিপমেন্ট করি। টেন পার্সেন্ট প্রোডাক্ট আমরা শিপমেন্ট করি ইউরোপ কান্ট্রির কয়েকটা দেশ আছে, সেখানে আমরা শিপমেন্ট করি। অ্যান্ড আমাদের টোয়েন্টি পার্সেন্ট প্রোডাক্ট আমরা আমাদের অনলাইন একটা সেক্টর আছে, আপনি ইতিমধ্যে জানেন, অনলাইন সেক্টরের জন্য, এবং আমাদের একটা শোরুম আছে, শোরুমের জন্য আমরা টোয়েন্টি পার্সেন্ট প্রোডাক্ট আমাদের স্টকে রাখি আর কি। তো আমরা হচ্ছে আমাদের টোটাল যে প্রোডাক্টগুলো আছে আমরা জিরো পার্সেন্ট টলারেন্স কোয়ালিটির ব্যাপারে একশো পার্সেন্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করি। আমাদের কাছে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা সবার আগে আমরা প্রায়োরিটি দেওয়ার ট্রাই করি। তো আমাদের যেই প্রোডাক্টগুলো আছে টোটাল, এই টোটাল প্রোডাক্ট থেকে যদি কোনো কাস্টমার আমাদের আপনার পেজ বা অথবা আপনার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো কাস্টমার আমাদের কাছে আসতে চায়, সেই ক্ষেত্রে আমরা তাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রাখবো। প্লাস আমাদের এই নতুন আমাদের সঙ্গে যারা যুক্ত হতে চাচ্ছেন তাদেরকে আমরা welcome জানাই, সম্মানের সহিত welcome জানাই। অ্যান্ড যারা দীর্ঘদিন ধরে আমাদের বিজনেসের সঙ্গে জড়িত আছে, আমাদের থেকে প্রোডাক্ট রেগুলার নিচ্ছে, তাদেরকে তাদের জন্য আমাদের দোয়া এবং শুভকামনা আমাদের সাথে নতুন বিজনেস করতে চান বা অনলাইন হোক অথবা আপনারা অফলাইনে শোরুমে অথবা দোকানে বিক্রি করার জন্য প্রোডাক্ট নিতে চান, তারা সরাসরি আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারবেন।
থাকবো।
আমাদের শপে এসে বা আমাদের ফ্যাক্টরিতে এসে আপনার পছন্দ মতো সঠিক প্রোডাক্টটি এবং গুণগত মানসম্মত প্রোডাক্টটি বাছাই করে আপনারা নিতে পারবেন।
যেই
টোটাল যেই প্রোডাক্টগুলো আছে আমরা কোয়ালিটির ব্যাপারে জিরো পার্সেন্ট টলারেন্স রাখি সবসময়। আমাদের কিছু অভিজ্ঞ কোয়ালিটি চেকার আছে যাদেরকে দিয়ে আমরা প্রোডাক্টগুলো সবসময় চেক করে আমরা প্রোডাক্টগুলো সেল করার ট্রাই করি এবং সম্পূর্ণ একশো পার্সেন্ট কিউসি পাস করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সেল করার ট্রাই করি। সকল কাস্টমাররা সরাসরি আমাদের শপে এসে বা ফ্যাক্টরিতে এসে প্রোডাক্ট দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস এবং ফ্যাক্টরি অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক, দক্ষিণ বিলিশ, একানব্বই ভাই এক, শমশের মার্কেট, চতুর্থ তলা। আমাদের ফ্যাক্টরির নামটা হচ্ছে স্টেপ টু। আমাদের অনলাইন সেকশনের নামটা হচ্ছে সি ওয়ার্ল্ড বিডি। এটা আপনারা গুগলে গিয়ে সার্চ করলে see world B D dot com লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের একটি শোরুম রয়েছে, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক, শাহআলী মহিলা কলেজ মার্কেটের নিচতলা, বাষট্টি নম্বর দোকান। আমাদের দোকানের নামটা হচ্ছে সি ওয়ার্ল্ড। আমাদের সঙ্গে বিজনেস করতে ইচ্ছুক বা পাইকারি প্রোডাক্টস নিতে চান তাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে এবং যারা আমাদের সাথে দীর্ঘদিন ধরে বিজনেসে সংযুক্ত আছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম কিন্তু স্টেপ টু এর আপনার যে মার্কেটের যে হাউসটা আছে, হাউসটা থেকে আমরা প্রোডাক্টগুলো দেখাবো আপনাদের ভিডিওতে মাঝেই কিন্তু আমরা বলে দিয়েছি হাউসে যেগুলো প্রোডাক্টগুলো আছে এখানে কিন্তু স্যাম্পল আছে, স্যাম্পলগুলো আমরা দেখা যায়। আর সরাসরি কিন্তু আমাদের ভিডিওতে সহযোগিতা করে এখানে কিন্তু সি এর যে ম্যানেজার আছে ভাই, কিন্তু ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছে। তো আমরা এখানে আমরা কালেকশন দেখে আসি। আলম ভাই আছে। আলম ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
আমরা বিশাল একটা বড় কিন্তু ফ্যাক্টরিতে আমরা ভিজিট করে আসলাম ভাই। ওখানে প্রচুর কিন্তু আপনাদের এখানে ওয়ার্কার কিন্তু অনেক স্টাফ কাজ করতেছে। হ্যাঁ, আমরা তো ভিজিট করলাম এখানে। এখান থেকে কিন্তু আমরা কালেকশনগুলো দেখবো যারা আপনাদের এই হাউস থেকে প্রোডাক্টগুলো নিতে চাইবে। আলম ভাই, ফার্স্ট আমরা কোনটা শুরু করবো ভাই?
আমাদের গেঞ্জিতে শুরু করতে পারেন।
হ্যাঁ, পোলো শার্ট না ভাই?
জি জি, এগুলো বানানো হয়েছিল।
এগুলো আপনার অনলাইন সিস্টেম না?
জি, অনলাইন সিস্টেম, এগুলো বিভিন্ন ওয়েবসাইটে বিক্রি হয়।
কালার কয়টা আছে ভাই?
এটার কালার চারটা আছে ভাই, ব্ল্যাক, বিস্কিট, আকাশি, মেরুন।
চারটা কালার আছে না ভাই? এগুলো কি সেলাই ছাড়া নাকি বডিতে?
না না, এগুলো সিলাই করা, কিন্তু এটা আমাদের মানে
ভাই কালার চারটা কালার হবে না ভাই?
জি চারটা কালার।
সাইজ কত থেকে শুরু হয়?
এগুলো সাইজ আপনার মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত হয়।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত না?
জি জি, ডাবল এক্সেল।
কয় পিসে ব্লিস্টার হবে?
এগুলো মূলত তিন পিসের রেশিও হয় আর কি, চার পিসের আর কি, চারটা সাইজ চার পিসের রেশিও হয়।
ভাই প্যান্টের কিছু কালেকশন দেখাবো কিন্তু অনেক কিন্তু এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে ভাই, গ্যাবা ইয়ে মানে আপনার বিশেষ করে জিন্স প্যান্টে।
জি
হ্যাঁ, গ্যাবার্ডিং এর কিন্তু এখানে অনেক কালার আছে।
জি, আমাদের এখানে গ্যাবার্ডিন প্যান্ট আছে, এগুলো মূলত এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি,
জি, এক্সপোর্ট কোয়ালিটি মূলত আমরা বানাই, কিন্তু বলা যায় আর কি এক্সপোর্টের মতোই বলা যায়।
এক্সপোর্ট না ভাই।
জি, এটার কালার আছে আপনার চারটা কালার আছে, পাঁচটা কালার আছে।
কালার কয়টা হবে? চারটা কালার আছে না?
জি জি, পাঁচটা কালার আছে।
এখানে কিন্তু চারটা কালার আছে। বেশি কালার দেখতে চলে অবশ্যই ফোন দিতে হবে। চমৎকার কিন্তু দেখেন ভাই। সাইজ কত থেকে শুরু একটু বলে দেন।
জি, এগুলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত হয়।
আঠাশ থেকে ছত্রিশ না?
জি, এগুলো আট পিসের হয়, দশ পিসের হয়, যে যেভাবে নেয় আর কি।
কয় পিসে বিশ টাকা হবে? আট পিস প্লাস দশ পিস না?
জি,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
তারপর আমাদের মোবাইল পেন দেখতে পারেন আপনি।
ভাই মোবাইল প্যান্ট কিন্তু এখন ফ্যাক্টরিতে কাজ করছে, ধুম ধাড়াক্কা ভাই।
জি জি,
কালার করা হবে ভাই?
এটার চারটা কালার হয়।
চারটা কালার না?
জি, স্টিচ, ফুল স্টিচ।
স্টিচ হবে না? স্টিচ হবে, ফুল স্টিচ।
জি,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু চারটা কালার হবে।
তারপর দেখতে পারেন ডেনিম দেখতে পারেন।
জিন্স প্যান্ট না?
জি
আচ্ছা, jeans pant কিন্তু সেই পরিমাণ কিন্তু হচ্ছে, দেখেন চমৎকার কিন্তু ভাই। জিন্স প্যান্টটা ওয়াশ কত হবে?
জি, ওয়াশ অনেকগুলাই করা যায়।
এক সময়তে এক আসে, কারণ এক সময়তে ফ্যাক্টরিতে একরকম ঢোকে, ঠিক না?
হুম, জি হুম হুম
সেই ভাই একটু ব্যাক সাইড দেখানো আমাদেরকে, ব্যাক সাইড দেখেন সে সুন্দর লাগতেছে। স্টিচ হবে না ভাই?
জি, স্টিচ।
ভাই জিন্সের সাইজ কত থেকে শুরু?
এগুলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত হয়।
থেকে ছত্রিশ।
জি,
আচ্ছা,
এরপর আমাদের গ্যাবার্ডিন দেখতে পারেন।
গ্যাবার্ডিং।
জি, এগুলো আমাদের মূলত সি ওয়ার্ল্ড দিয়ে করা, আমাদের ফেসবুক পেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সি ওয়ার্ল্ডের না? আচ্ছা, নিজস্ব দেখেন এখানে দেওয়া আছে।
জি জি, সি ওয়ার্ল্ডের। জি, এটার কালার আছে আমাদের সাত ছয়টা কালার আছে।
ভাই কালার কটা হবে ভাই? পাঁচশো টাকা।
জি, ছয়টা কালার আছে।
গ্যাবার্ডিং এর সাইজ কত থেকে শুরু ভাই?
এগুলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ।
আঠাশ থেকে ছত্রিশ না?
জি, এক্সপোর্টের কাপড়।
এক্সপোর্টের কাপড়। আচ্ছা, একদম সফট, ঠিক না?
জি জি, ওয়াশ করা।
একটু ব্যাক সাইডে দেখাবো আমাদের, এগুলো ব্যাক সাইড দেখেন। আচ্ছা আলম ভাই, আমরা কিন্তু এখনো বলিনি আমাদের এখানে প্রোডাক্ট চেঞ্জ করার কোনো সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
জি জি, আমাদের প্রোডাক্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ দিই, তারপর যদি কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করে নিতে পারবে।
অ্যাক্সেস করতে পারবেন।
জি, মেমো লাগবে না, শুধু প্রোডাক্ট দেখলে আমরা চিনতে পারবো যে এটা আমাদের প্রোডাক্ট।
আচ্ছা ভাই, এটা অনলাইন, সেই অনলাইন কাঙ্ক্ষিত অনলাইনে যে আপনার ট্রাউজারগুলো না, চমৎকার কিন্তু সেই সুন্দর।
জি, এটা অনলাইনের জন্য। হুম, জি, এটা তিনটা কালার আছে, তিনটা কালার।
ভাই কালার, কালার করা হবে ভাই? তিনটে কালার হবে না?
জি,
আচ্ছা, নিচের দিকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা, এছাড়া ব্যাক সাইডে কিন্তু একটা ডিজাইন করা
মাইক্রো কাপড় আর কি, এটা
স্টিচও হবে, হালকা স্টিচ না
হালকা স্টিচ হবে, এটা মাইক্রো তো। জি,
ভাই? কালার কটা আছে ভাই? তিনটা, তিনটা কালার আছে।
এটা তিনটা কালার আছে আপনার।
আমরা কালারগুলো দেখে দেখেন। ও তাহলে কিন্তু আর একটা ডিজাইন দেখেন এখানে।
এটা গরমের জন্য আরামদায়ক হবে আর কি।
আচ্ছা, প্যারাশুট ফ্যাব্রিক
জি, প্যারাশুটের ভিতরে মাইক্রো কাপড়।
চাই। ও আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু খুব চমৎকার ডিজাইন কিন্তু ভাই। এগুলো তো আপনার পলি শার্টে যেগুলো আপনার প্রত্যেকটি পলি থাকবে না, one by one poly, single poly থাকবে না?
জি G, single poly করা থাকবে। জি, আমাদের টি শার্ট আছে, শার্ট আছে।
শার্টের কালেকশন আছে না?
জি,
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। শার্টের কালার কটা হবে ভাই?
শার্টের কালার ছয়টা হবে।
ছয়টা কালার।
জি
আমি তো শুনেছি আপনাদের শার্ট নিয়েও আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
জি
ছয়টা কালার হবে, এগুলো hundred percent cotton
জি, আমাদের কালার আছে ছয়টা। Hundred percent cotton, Oxford কাপড়।
অক্সফোর্ড কাপড়।
জি
আলম ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আমরা একটা প্রাইসও বলিনি, আমাদের দর্শকদের জন্য একটু সুবিধার্থে একটা অ্যাভারেজ একটা প্রাইসও বলে দিও।
জি, আমাদের শার্টগুলোর প্রাইস হয় তিনশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা
দাম দামের পর আর কি একশো দশ টাকা বিশ টাকা।
আচ্ছা, আপনি হবে না?
হ্যাঁ,
আচ্ছা, আর কোন শার্টেরগুলো কি আমাকে বলবেন?
পোলো টি শার্টও তিনশো টাকা করে বিক্রি করি।
তিনশো টাকার মধ্যে না?
জি, আর এই ট্রাউজার ট্রাউজার তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার ট্রাউজার তিনশো বিশ টাকার মধ্যে।
জি, আর গ্যাবার্ডিন প্যান্ট তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার ভিতরে আর কি, এটা কোয়ালিটি ভেদে।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির উপর নির্ভর করে।
হ্যাঁ, কোয়ালিটির উপর নির্ভর করে।
ভাই jeans pant একটু বলবেন।
জিন্স প্যান্টও ওরকম আপনার চারশো টাকা থেকে শুরু আটশো এক হাজার টাকা পর্যন্ত পাওয়া যায় কোয়ালিটির উপরে।
আচ্ছা, গ্যাবার্ডিন প্যান্ট একটু বলবেন ভাই।
জি, গ্যাবার্ডিনগুলো আমাদের তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়।
চারশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, আর যেগুলো আপনার এক্সপোর্ট ফ্যাব্রিক্সের যেগুলো এইগুলো আপনি আমাদের দর্শকদের বলেন।
জি, এগুলো চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
চারশো পঞ্চাশ থেকে শুরু।
জি, চারশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত।
আচ্ছা, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।